আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুগণ, এটি হচ্ছে ময়মনসিংহের পুলিশ লাইন। ছোট ভাইয়ের কর্মের সুবাদে তার কর্মস্থল ময়মনসিংহ পুলিশ লাইনে ঘুরতে এসেছিলাম। সর্বপ্রথম আপনারা যেই ভবনটি দেখলেন, সর্বপ্রথমেই প্রবেশ করার সাথে সাথেই রয়েছে দৃষ্টিনন্দন একটি মসজিদ। তারপরে যে ভবনটি দেখলেন পুলিশ জাদুঘর। এখানে রয়েছে পুলিশের রিজার্ভ অফিস, আরআই অফিস। এবং সামনেই রয়েছে একটি বড় পুকুর। পুলিশের রিজার্ভ অফিস, এখানে পুলিশের বিভিন্ন তথ্য সংরক্ষণ করা হয়। আরআই অফিস, যেটি একটি ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ কর্মকর্তা নিয়ন্ত্রণ করেন এবং পুলিশ লাইনের ফোর্সদেরকে এখান থেকে পরিচালনা করা হয়। আসলে ভিতরে পরিবেশটা অত্যন্ত সুন্দর, দৃষ্টিনন্দন কয়েকটি ব্যারাক রয়েছে, এখানে পুলিশ সদস্যরা থাকেন এবং পাশেই রয়েছে পুলিশের রেশম রাখার জন্য সুবিশাল স্টোর রুম। এবং ভিতরের পরিবেশটা অত্যন্ত মনোরম এবং পরিপাটি গোছালো, প্রাকৃতিকভাবে সাজানো হয়েছে পুলিশ লাইনটিকে। যে মাঠগুলো দেখলেন, প্যারেড মাঠ, কুচকাওয়াজ মাঠ, এখানে পুলিশ সদস্যরা প্যারেড করে, কুচকাওয়াজ করে। সুবিশাল একটি পুকুর, যার চতুর্পাশে শাহী ঘাট বাঁধানো রয়েছে এবং তারপরে রয়েছে পুলিশ কল্যাণ শেড। এখানে পুলিশের বিভিন্ন অনুষ্ঠান হয়, যেটি পুলিশের সাবেক এক পুলিশ সুপার যিনি উদ্বোধন করেছেন। এখানে পুলিশের বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। তার পাশেই রয়েছে পুলিশের আরেকটি অফিস, রিজার্ভ অফিস। এখন যে ভবনগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো পুলিশ হাসপাতাল কমপ্লেক্স। অত্যাধুনিক হাসপাতাল রয়েছে পুলিশের। এখন স্থাপনাটি যেটি দেখতে পাচ্ছি, এটি যদিও এখানে আগে শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, এটি তুলে ফেলা হয়েছে। পুলিশের বিভিন্ন ইতিহাস ঐতিহ্যের বিভিন্ন আলোচনা এখানে লেখা রয়েছে। স্বাধীনতার ব্যাপারে পুলিশদের কী অবদান রয়েছে এখানে লেখা রয়েছে। এটি হচ্ছে পুলিশ হাসপাতাল। সামনেই দৃষ্টিনন্দন ফুলের বাগান, অত্যাধুনিক একটি হাসপাতাল। এখানে পুলিশ সদস্য এবং তাদের পরিবারের সদস্যদেরকে চিকিৎসা দেওয়া হয়।
ভিতরে ডাক্তার আছেন, ওষুধ আছে, তার পাশেই রয়েছে পুলিশদের কোয়ার্টার। সব কিছু মিলে ঘুরে দেখার মতো একটি স্থাপনা বলা চলে, কমপ্লেক্স। সময় হলে, সুযোগ হলে এসে ঘুরে যেতে পারেন বাংলাদেশ পুলিশের অন্যতম ইউনিট Mymensingh police line.
Police লাইনে ভিডিও করে ছাড়লে কেউ কিছু বলবো? এটা।